এক ভাই বলছেন অনেকবার দোয়া করেছি দোয়া কবুল হচ্ছে না দেয়ালে থেকে পিঠ গেছে কঠিন বিপদে পড়ে গেছে কি আমল করব। যখন আপনার দেয়ালে থেকে যাবে আপনি পিঠ জানা মতে আমি যে আমল করি চারটি আমলের কথা বলবো কয়টি আমল চারটি আমলের কথা বলবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি মনে প্রাণে ফিলিংস নিয়ে এসতেক আমল বেশি বেশি করবে এক নাম্বার কি এসতেকফার আস্তাক ফির্লাহ আস্তাক ফির্লাহ এটা আমরা পারি না অনেকে

তার পিছনের সকল গুণা আল্লাহ রব্বুল আলমেন ক্ষমা করে দিবে বলেন সুবাহ আল্লাহ ইউসিলাম দুর্ভিক্ষ হচ্ছে বৃষ্টি হচ্ছে না ফসল হচ্ছে না আল্লাহ পাকরুল আলামিন বৃষ্টির ব্যবস্থা করবে বলেন আল্লাহ আবার সন্তান হচ্ছে না সম্পদ নাই অভাবে পড়ে গেছেন আল্লাহ বলছেন আমার কথা নাই আল্লাহ নিজে বলে দিয়েছেন আল্লাহ তাআলা সন্তান দিব সম্পদ দিব বৃষ্টি দিব শুধু তাই নয় আমি আল্লাহ আলামিন জান্নাতের ব্যবস্থা করে দিব জাহান্নাম নাম থেকে মুক্তি দিয়ে দিব বলেন সুবহানাল্লাহ আল্লাহ ইস্তেকফার করা যাবে তো ইনশাআল্লাহ বেশি বেশি করে যখন দেয়ালে পিঠ থেকে যাবে কোন খুঁজে পাবেন না তখন আপনি বেশি বেশি আস্তা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পারবো তো ইনশাআল্লাহ প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবে দ্বিতীয় দুরু শরীফের আমল আপনি যত বেশি পারেন দুরুশরীফের আমল করবেন সল্ল আলাই একটা সুন্দর পারেন আর তবে সর্বশ্রেষ্ঠ দূরত হচ্ছে যেটা আমরা নামাজের ভিতরে পড়ি এটা আমরা পারি না অনেকে দেয়ালে থেকে গেছে কঠিন বিপদে পড়ে গেছেন আপনি বেশি বেশি করে দূরদ পড়েন আমি নিজে চাক্ষুষ প্রমাণিত আমি যখনই বিপদে পড়েছি এই দুরুদের মাধ্যমে আল্লাহ আকরুল আলমেন আমাকে বিপদ থেকে উদ্ধার করে দিয়েছেন

তখন একটি দোয়া করেছিলেন আল্লাহ তাআলা সেটা কোরআনে কোট করে দিয়েছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন এই দোয়াটা আমরা অনেকে জানি না দোয়াটা জানি কিন্তু অর্থ কেউ জানি না দেখেন ইউনুস আলাইহিস সালাম কঠিন বিপদে পড়েছেন তিনটি অন্ধকারের ভিতরে ঢুকেছে এক নাম্বার হচ্ছে সে রাতের অন্ধকারে পড়েছে দ্বিতীয় নাম্বার হচ্ছে পানির নিচের অন্ধকার তৃতীয় নাম্বার মাছের পেটের ভিতর অন্ধকার তিনি সেখানে পড়ে যাওয়ার পরে তিনি চিন্তা করেছেন এখান থেকে আমার বাবা আমার মা আমার আত্মীয় স্বজন আমার এলাকার লোকজন কেউ বাঁচাতে পারবে না একজন পারবেন তিনি কে আর বলেন তিনি কে সাথে সাথে তিনি বলা শুরু করেছেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী ইন্নি কুমতুমিনা জালিমিন আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই দেখেন কি দরানোর অর্থ কি দেখেন প্রথমে বলছে আল্লাহ তুমি সারা কোন মাবুদ নাই সুবহানাক আল্লাহ তুমি পবিত্র তোমার কোন ত্রুটি নাই আমি যে বিপদে পড়েছি তোমার কোন ত্রুটি নাই অথচ আমরা বিপদে পড়ার সাথে সাথেই আল্লাহকে অভিযুক্ত করে আল্লাহ কোন গ্রহের কারণে আমাকে বিপদ দিয়েছে এরকম অবজেকশন করি কি করি না অথচ ইউনুস আলাইহিস বিপদে পড়ে বলতোছিল আল্লাহ সুবহানাক আল্লাহ তোমার কোন ত্রুটি নাই ইন্নী কুনতু মিনাজ্জালিমিন আমি নিজে অপরাধ করেছি দেখুন নিজেকে তিনি অপরাধ হিসেবে আল্লাহর কাছে ব্যক্ত করছেন আর আমরা বলি সুদ খায় ঘুষ খায় কত মানুষ তাদের কোনো কিছু হয় না আর আমি ভালো কাজ করি আমার উপরে বিপদ আছে আল্লাহ তুমি কি আর কাউকে দেখো না এজন্য বিপদে পড়ার সাথে সাথে ফিলিংস নিয়ে দোয়াটা পড়বেন ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা একা ইন্নি কুমতুমিনা জল নেবেন এবং চার নাম্বার হচ্ছে আল্লাহ তালা দুইটি গুণবাচক নাম আছে যে নাম দুটি হচ্ছে আল্লাহম এটা তিনবার পরে আপনি আল্লাহ কাছে দোয়া করবেন দেখবেন আল্লাপা আকরবুল আপনার সকল নেক আশাগুলো কবুল করবেন বলেন তাহলে দেয়ালে পিঠ থেকে গেলে কয়টা এমন করবেন চারটি ইস্তেগফার দুরুস শরীফ লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ এবং শেষে কি বলেন তো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এই চারটি আমল আপনি করবেন ইনশাআল্লাহ আমি নিজে উপকৃত হয়েছে আপনি উপকৃত হবেন পারবেন না ইনশাআল্লাহ পড়া যাবে না ইনশাআল্লাহ